2026 বিশ্বকাপ ফুটবলের যে এশিয়া অঞ্চলের বাছাই পর্বের দ্বিতীয় রাউন্ড, সেটি কিন্তু গতকালকের ম্যাচটি, পঞ্চম ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার সাথে সাথে শেষ হয়েছে এবং দ্বিতীয় রাউন্ডে যে এশিয়ার 36টি দল খেলেছিল তার মধ্যে তৃতীয় রাউন্ডে উঠলেন মোট 18টি দল এবং এই 18টি দল থেকেই কিন্তু 2026 সালের যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপ ফুটবলে সরাসরি 8টি দল অংশগ্রহণ করবে এবং আরেকটি দলেরও সুযোগ থাকছে বিশ্বকাপের প্লে অফ খেলে বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার। গ্রুপ এর দিকে তাকালে আমরা দেখতে পাই এখানে গ্রুপ এর যেই শেষ ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সেটি হচ্ছে যে কাতার এবং ভারতের মধ্যকার জসিম বিন হামাদ স্টেডিয়াম দোহাতে এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। এই ম্যাচটির ফলাফল কিন্তু কাতার 2 ভারত 1, অর্থাৎ ভারত এখান থেকে হেরে বিশ্বকাপ বাছাই পর্ব থেকে ছিটকে গেলেন। গ্রুপ এর পরবর্তী ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে কুয়েত সিটিতে, সেখানে স্বভাবতই কুয়েত কিন্তু 1-0 গোলের ব্যবধানে অপেক্ষাকৃত কম শক্তিশালী আফগানিস্তানকে হারাতে সক্ষম হয়। গ্রুপ বির দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই এখানে কিন্তু জাপান 5-0 গোলের ব্যবধানে সিরিয়াকে হারিয়েছে এবং নর্থ কোরিয়া 4-1 গোলের ব্যবধানে মায়ানমারকে হারিয়ে বিশ্বকাপের তৃতীয় রাউন্ডে উঠেছে। গ্রুপ সিতে যদি আমরা তাকাই তাহলে দক্ষিণ কোরিয়া 1-0 গোলের ব্যবধানে চীনকে, যেটি কিনা সিউল ওয়ার্ল্ড কাপ স্টেডিয়াম সিউলে অনুষ্ঠিত হয়েছে, এবং থাইল্যান্ড 3-1 গোলের ব্যবধানে সিঙ্গাপুরকে হারিয়েছে। গ্রুপ ডিতে এই গ্রুপের সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ ওমানের সাথে কাজাকিস্তান কিন্তু 1-1 গোলের ড্র করেছে এবং কাজাকিস্তান প্রথমার্ধে এগিয়ে যায়, দ্বিতীয়ার্ধে 57 মিনিটে কিন্তু কাজাকিস্তান তাদের আত্মঘাতী গোলটি না করলে কাজাকিস্তান এই ম্যাচটি হয়তো নিজেদের দিকে ফলাফল আনলেও আনতে পারত। গ্রুপ ডির অপর ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে কুয়ালালামপুরে, সেখানে কিন্তু মালয়েশিয়া 3-1 গোলের ব্যবধানে প্রতিবেশী চাইনিজ তাইপেকে হারিয়েছে। গ্রুপ ইতে ইরান কিন্তু উজবেকিস্তানের সাথে নিজেদের হোম ভেন্যু তেহরানে অপ্রত্যাশিতভাবে গোলশূন্য ড্র করেছে এবং পয়েন্ট ভাগাভাগি করেছে এবং পরবর্তী ম্যাচটিও কিন্তু গোলশূন্য ড্র হয়েছে, যেটি কিনা তুর্কমেনিস্তান এবং হংকংয়ের মধ্যকার। এটি কিন্তু তুর্কমেনিস্তান তাদের হোম ভেন্যু আশকাবাদে তারা অপেক্ষাকৃত কম শক্তিশালী হংকংকে হারাতে ব্যর্থ হয়।
গ্রুপ এফতে রয়েছে যে সর্বশেষ ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে সেটি কিনা ইরাক এবং ভিয়েতনামের মধ্যে। সেখানে কিন্তু ইরাক 3-1 গোলের ব্যবধানে ভিয়েতনামকে এবং ইন্দোনেশিয়া 2-0 গোলের ব্যবধানে ফিলিপাইনকে হারাতে সক্ষম হয়। গ্রুপ জি থেকে বিশ্বকাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে উঠেছে জর্ডান এবং সৌদি আরব। এখানে কিন্তু তাজাকিস্তান এবং পাকিস্তান বিশ্বকাপের বাছাই পর্ব থেকে ছিটকে পড়েছে। সর্বশেষ বাছাই পর্বের যেই ম্যাচটির দিকে তাকালে দেখতে পাই, তাজাকিস্তান কিন্তু 3-0 গোলে পাকিস্তানকে এবং অপ্রত্যাশিতভাবে জর্ডানের কাছে 2-1 গোলের ব্যবধানে কিন্তু গত বিশ্বকাপের চমক দেখানো সৌদি আরব কিন্তু হেরে যায়। গ্রুপ এইচ থেকে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের দৌড়ে এগিয়ে থাকলেন মধ্যপ্রাচ্যেরই কিন্তু দুইটি দল, যেটি কিনা ইউনাইটেড আরব আমিরাটস এবং বাহরাইন। এই গ্রুপ এইচ থেকে কিন্তু ইয়েমেন এবং নেপাল তাদের 2026 বিশ্বকাপের যে যাত্রা সেটি কিন্তু তারা শেষ করেছে এবং সর্বশেষ ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হয় ইউএই এবং বাহরাইনের মধ্যকার, যেটি কিনা 1 গোলে ড্র করেছে তারা। এবং ইয়েমেন এবং নেপালের মধ্যকার ম্যাচটিও কিন্তু নেপাল 2-2 গোলের ব্যবধানে ড্র করতে সক্ষম হয়। বিশ্বকাপ বাছাই পর্বের এশিয়া অঞ্চলের সর্বশেষ যে গ্রুপ সেটি কিনা গ্রুপ I, এবং এই গ্রুপ আইতেই কিন্তু রয়েছে বাংলাদেশ। এবং খুবই দুঃখজনক হলেও সত্যি, এই গ্রুপ I থেকে বাংলাদেশ এবং লেবানন কিন্তু বিশ্বকাপ বাছাই পর্ব থেকে ছিটকে পড়েছে এবং বিশ্বকাপ যাওয়ার দৌড়ে টিকে রয়েছে এই গ্রুপ থেকে অস্ট্রেলিয়া এবং প্যালেস্টাইন। সর্বশেষ ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে অস্ট্রেলিয়া এবং প্যালেস্টাইনের মধ্যকার, যেটি কিনা পার্থে অস্ট্রেলিয়া কিন্তু 5-0 গোলের ব্যবধানে বিশাল ব্যবধানে প্যালেস্টাইনকে হারায়। এবং দ্বিতীয় ম্যাচটি কিন্তু লেবানন এবং বাংলাদেশের মধ্যকার, যেটি কিনা লেবানন তাদের হোম ভেন্যু হিসাবে কাতারের আল রায়ান স্টেডিয়ামটি ব্যবহার করেছে এবং এখানে কিন্তু 4-0 গোলের বিশাল ব্যবধানে বাংলাদেশকে লেবানন হারাতে সক্ষম হয়। তার মধ্যে একটি পেনাল্টিও ছিল। দর্শক, এই 36টি দলের মধ্যে মোট 18টি দল তাদের বিশ্বকাপ যাত্রা এখানেই শেষ করেছে এবং মোট 18টি দল তাদের তৃতীয় রাউন্ডে উঠেছে এবং এই 18টি দল থেকেই কিন্তু 8টি দল তারা 2026 বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্ব মূল পর্বে যেই সুযোগ সেটি কিন্তু তারা করে নেবে। বিশ্বকাপ বাছাই পর্বের আরও বিস্তারিত তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।